এরপরে আল্লাহ বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম। আল্লাহ বলেন, আমার নাফরমান বান্দারা, তোমরা কি এই ভেবেছো আমি তোমাদের গোপন কথা, গোপন পরামর্শ, একাকিত্বের গোপন কার্যক্রম আমি এটা শুনি না, আমি দেখি না, এই ভেবেছো? বালা, হ্যাঁ আমি দেখি বান্দা। দেখে আল্লাহ, দেখে কখন কখন? সারা সারা রাত গভীরে মা ঘুমায়, আল্লাহ ঘুমায় না। রাত গভীরে পাড়া পড়শি ঘুমায়, আল্লাহ ঘুমায়, আল্লাহ ঘুমায় না। কেমনে মোবাইল খুললা, কেমনে অশ্লীল ছবি দেখলা, কেমনে শরীর নষ্ট করে ফেললা? আল্লাহ বলে, বান্দা আমি ঘুমানি, আমি জেগে আছি। আল্লাহ ডাক দিয়ে বলে, আনিস আমি কিন্তু দেখছি। কি দেখতেছ? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারাহ। আল্লাহ বলে, জানো কি বান্দা, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি, আমি কিন্তু বারবার দেখি, সারাক্ষণ দেখি। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। আল্লাহ বলে, বন্ধু আপনি যখন দাঁড়িয়ে থাকেন আমি তখনও আপনাকে সরাসরি দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। বন্ধু আপনি যখন আমার বান্দাদের সাথে রুকু সেজদা করেন তখনও আমি আপনাকে সরাসরি দেখি। হাসলেও দেখি বন্ধু, কাঁদলেও দেখি, অন্ধকারেও দেখি বন্ধু, আলোতেও দেখি। দেখে না? দেখে। এই জন্য দয়া করে নিজের উপরে রহম করে ছেলেরা, ভাইয়া নিজের ভালো করে, নিজের ভালো করে। স্বাভাবিক চুল রাখেন, স্বাভাবিক চুল, চারদিকে সমান স্বাভাবিক চুল রাখো ভাইয়া। এই চুল দাজ্জালের চুল, কসম খোদার, এই চুল দাজ্জালের চুল, এই চুল জাহান্নামীর চুল, এই চুল বেঈমানের চুল। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, আবু জাহেলকে বলছে, কোরআনে আছে, আবু জাহেলকে বলছে, আল্লাহ তোরে আমি তোর সামনের বড় চুল ধরে হাসরের ময়দানে বেইজ্জতি করব। এই জন্য এর তারা প্রমাণ, এই চুল জাহান্নামীদের, বেঈমানের চুল। আর কোরআনে আছে, ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, জাহান্নামীদের সামনের চুল বড় এবং দুই পাও ধরে আলগি দিয়া থ্রাম করে জাহান্নামে মারো। এত প্রমাণ হলো এই সামনের বড় চুল এগুলো, এগুলো জাহান্নামীদের চুল। তিন নম্বর হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দাজ্জালের চুল হবে স্বাভাবিক সমাজের চলমান ধারার পরিপন্থী, এলোমেলো, এবড়োখেবড়ো, ব্যতিক্রম। এটা হলো দাজ্জালের চুল। নবীজির একেবারে সরাসরি মুসলিম শরীফের হাদিস। এই জন্য তোমরা একটা ছেলে ভাইয়া রাগ হইও না, তোমরা আমার কলিজার টুকরা, আমার জিন্দিগির স্বপ্ন নওজোয়ান। তুমি একবার ভাইবা হিসাব নাও, তুমি সার্চ করে বের করো পূর্বপুরুষের কারো, তোমার পূর্বপুরুষের কারো চুল এমন ছিল কিনা। এই সমাজের কোনো বয়স্ক মুরব্বী, কোনো ভদ্র শ্রেণীর উচ্চ শিক্ষিতই হোক, জেনারেল লাইনের শিক্ষিত হোক, আর হুজুর বাদ দেন, জেনারেল লাইনের কোনো ডিসি, কোনো এসপি, কোনো বড় উচ্চ পদস্থ ব্যক্তি, তাগো চুল এরকম গাউরা কাটিং চুল, পিড়ি কোন চুল, তাইলে তাহলে এই সমাজের যারা শিক্ষিতদের মধ্যে জেনারেল লাইনে উচ্চ শিক্ষিত, তাদেরও তো কারো চুল এরকম নাই। তো তুমি এটা কি রাখলা জঙ্গলি মার্কাটা? তোমার এটা চয়েস হলো কেমন ভাইয়া? রুচিরও তো মানুষের একটা কি আছে, লিমিট আছে, যে আমি কিসের থেকে রুচি নিলাম। আমি সেটা কয় না যে আমি এই পান, আমার এই টুপিটা এরকম কেন, আমার যিনি শায়েখ ঢালকানগর হজরত আরিফ বিল্লাহ হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন, আমার হজরতের মাথার চুলে টুপি এরকম, আমি এই জন্য টুপি পরি। আমি এই জুব্বা পরি কেন? আমার উস্তাদ, আমার প্রথম জীবনের উস্তাদ ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকামের শাইখুল হাদিস মোহতামিম আল্লামা শায়েখ সাজিদুর রহমান হুজুরকে আমি ছোটবেলা থেকেই দেখছি, আমার ছোটবেলা থেকে এরকম জুব্বা পরে লম্বা, আমি এই জন্য পড়ি। তাহলে আমার আমায় তো কার থেকে নিলাম, আমি বললাম আমি কেন দাড়ি রাখি? আমার পূর্বপুরুষের সমস্ত আউলিয়া, ওলামা, বুজুর্গ, আতকিয়া, দিনদার, ফরহেজগার, ওলামা, সর্বশ্রেণীর মুসলমান রসুলুল্লাহ সাল্লাম থেকে ধারাবাহিকভাবে দাড়ি রেখে আসতেছেন, এটা আমার রসুলের সুন্নাত, এই জন্য আমি রাখলাম। তা আমারটার সনদ আমি বললাম, তোমারটারটা কও। বলো ভাইয়া, একটা ছেলে বলো ভাইয়া তোমার চুল এটা কার থেকে নিছো? এটা আমি একটা চয়েস করি যে না ঠিক আছে মাশাআল্লাহ, তুমি ভাইয়া একটা উপযুক্ত লোকের থেকে ডিজাইনটা নিছো, এটা কও ভাইয়া। বলো একটা ছেলে, একটা একজনের নাম কও, বলো একটা একটা ভালো কোনো মানুষের নাম বলো, পৃথিবী বিখ্যাত কোনো রাজনীতিবিদ, পৃথিবী বিখ্যাত কখনো কোনো গবেষক, পৃথিবী বিখ্যাত কোনো দার্শনিক, পৃথিবী বিখ্যাত কোনো সমাজসেবক, পৃথিবী বিখ্যাত কোনো মানব দরদি, এমন কারো নাম কও। কথা কয় না, তুই এটা কাটতে নিলা, আগাও নাই মাথাও নাই, প্লাস্টিক এটা কিতা নিলা? একটা রুচি তো থাকবো মানুষের। এটা নিচে জি গেলে শেষ পর্যন্ত কি পাওয়া যাবে? আমার ডিজাইনটা আমি চয়েস করছি নাপিত থেকে। আমার যিনি মডেল উনি হলেন নাপিত। মাশাআল্লাহ, তোমার রুচির উপরে হ্যাঁ ধন্যবাদ। তুমি আমার একটা বহন খাইও, তোমার এত উন্নত রুচি যে তুমি নাপিতের থেকে কি নিছ, ডিজাইন নিছ। একটা বহনের টে আমার তো নিও, আচ্ছা তুমি কিনা ভিজাইয়া খাইও।
এই জন্য বললাম, দয়া করে মেহেরবানি করে নিজের উপরে দয়া করা দরকার। নিজের ভালো যে বোঝে না রে বাপ, সে কেমন মানুষ, সে তো সুস্থ না। আমি তর্জমাটা বলি, আমার কথা শেষ। এখানে দুইটা আয়াত পড়ছি। এই দুই আয়াতের মূল বক্তব্য হলো প্রচণ্ড গরমের মধ্যে ইবাদত থেকে বিরত থাকা, যে কোনো নেক আমল থেকে বিরত থাকা, এটা সরাসরি মুনাফিকের চিহ্ন। কার চিহ্ন? এই কথাটাই বলার জন্য বলছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবীজি ইন্তেকালের দুই বছর পূর্বে একটা যুদ্ধ করছেন, তাবুকের যুদ্ধ। ওই যুদ্ধে সাহাবীদেরকে রেডি হইতে নবীজি বলছেন, মদিনা থেকে প্রায় আটশো কিলোমিটারের চাইতে বেশি দূরে ওই জায়গা, এত দূরে যাবে তাবুক। এখনো ওই জায়গাটার নাম সৌদি আরবের তাবুক, অনেক দূর, মদিনা থেকে অনেক দূরে যাবে যুদ্ধ করতে। সাহাবীদেরকে রেডি হইতে বলছে। আটশো কিলোমিটার বাংলাদেশের টেকনাফের মাথা থেকে পঞ্চগড়ের শেষ মাথা পর্যন্ত আটশো কিলোমিটার না, সাতশো কত জানি, চল্লিশ না ষাট জানি, আরো কম। এই ভীষণ দূরত্বের সফর। মদিনায় তখন প্রচন্ড গরম, ভীষণ গরম। আরব দেশে এমনিতেই সারা বছর আমাদের চাইতে তাপমাত্রা কি বেশি, ওই সময় ছিল এর চাইতে তিন ডবল তাপমাত্রা, প্রচন্ড গরম, ভীষণ গরম। সাহাবীদের খেজুর পাকতেছে গাছে, সবার এক বছরের মৌসুমের ফসল গাছে, আর দশ পনেরো দিনের ভিতরে গাছ থেকে খেজুর পারবে। গরম পড়ছে সাংঘাতিক। পথের দূরত্ব এন থেকে গৌরীপুর নাকি না, অনেক দূর, আটশো কিলোমিটার দূরে। এই লম্বা সফরের জন্য সাহাবীরা রেডি হচ্ছে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে। তখন মদিনার মুনাফিক যারা, এই যারা মুনাফিক, মুনাফিক কারা? যারা মুখে বলে আমি মুসলমান, কিন্তু অন্তরে তার বিপরীত। অন্তরে তার কি বিপরীত। মুখে কয় একটা, বাইরে কি আমনে দে হেসুমে মাহফিলে গিয়ে এটা কই আইলেন, অন্দে আমনে আবার আরেক উল্টা। আমাতিস না, সবসময় সব লাইনে থাকতে হয়, সব লাইনে। আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো। আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো। মানে অর্থ বুঝছেন না? অর্থ হইল আল্লাহও রাজি থাক, শয়তানও নারাজ না হোক। না, ছেলে আমার কোরআন শরীফও শেখে, আবার গানের টিচারের কাছে গানও শেখে। বাহ বাহ, অসাধারণ আপনি সমন্বয় করেছেন। আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো।
এ তো মুনাফিকের আচরণ। তো এই মুনাফিক মদিনার যারা, তারা তিনটা কাজ করছে। এক নম্বরে তারা নবীজির কাছে গিয়া প্রত্যেকে একটা একটা ওজোর আপত্তি দেখাইয়া যুদ্ধ থেকে যাওয়া থেকে নিজেদেরকে রুখসত নিয়ে নিছে। ইয়া রাসূলুল্লাহ, আমার আমি নিশ্চিত গেলাম হইলে, কিন্তু আমার পেটটার যেই একটা অবস্থা যাইতে আছে আজকে কয়টা দিন ধরে, বুঝলেন নাই, কি করতাম, কোনো কুল কিনারা পাইতেছি না। নবীজি বলছে খাল্লি যাও, ঠিক আছে, বাদ। আরেকজনে আইসা বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি তো যাইলাম বলে, কিন্তু আমার ছেলেটার যে তিনটা দিন ধরে জ্বর, এ আবার যে ছেলের জ্বর, ওইতের মেয়ের অসুখ, আবার আর বউয়ের সিজার আগামী সোমবার, মানে এক একজন এক একটা মিথ্যা অজুহাত দিয়া নবীজির থেকে কি করে নিছে, ছুটি নিয়ে আনিস। দুই নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন, যুদ্ধ, আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে জেহাদ, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, এটা বাস্তবিক অর্থে মুনাফিকদের কাছে ভীষণ অপছন্দ। এটা কি ভীষণ কি অপছন্দ। আর তিন নম্বরে এরা যখন নিজেরা ছুটি নিল, আবার জেহাদটাকে পছন্দ করছে না, তো এগরে ফিরাউন দরকার না, যারা যাচ্ছে তিরিশ হাজার সাহাবি রেডি যুদ্ধে যাবে, এই মুনাফিকরা ঘুরে ঘুরে এদেরকে বলতে লাগলো, লা তানফিরু ফিল হার, এই বেটা এই রকম প্রচন্ড গরমের মধ্যে বের হইও না, এই গরমে ঢাকা যাইবা, গৌরীপুর যাইতে যাইতে তো সিটিয়ে পড়ে থাকবা, কিসের যুদ্ধ করবা? আল্লাহ তাআলা বলেন এই তিনটা আচরণ দেখাইছে কারা? মুনাফিক। এই জন্য রসুল যাবে যুদ্ধে আর মুনাফিক থাকবে বসে ঘরে ঘরে। তো নবী চলে যেদিকে তার উল্টো চলে যে, সে মুনাফিক। আল্লাহর রাস্তায় জান মাল বিলিয়ে দেওয়াকে পছন্দ করে না যে, সে মুনাফিক। ইমানদার মুমিনদেরকে নেক কাজের থেকে নিরুৎসাহী করে যে, সে মুনাফিক। এই তিনটা।